নরসিংদী থেকে সাব্বির ভূঁইয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সাধারণ ছাত্রদের পাশে থেকে লড়াই করে গিয়েছে। জাতীয়তাবাদী দল বিএনপি নরসিংদী জেলার একজন ক্ষুদ্র নেতা হিসাবে দীর্ঘ কয়েক বছর যাবৎ বিভিন্ন অনুষ্ঠান, সভার সেমিনারে অংশগ্রহণের মাধ্যমে বিভিন্ন অন্যায়ের প্রতিবাদ করেছে। বিগত সময়ে নরসিংদীর সদর চলাচল করিমপুর, নজরপুর এলাকার সাধারণ জনতাদের নিয়ে বিএনপিকে ঐক্যবদ্ধ করতে বিভিন্ন রকম প্রয়াস ও নানা উন্নয়নমূলক কাজ করেছেন সাব্বির। এর জন্য ক্ষমতাসীন সরকার তাকে এলাকা ছাড়ার করেছে। তৎকালীন সময় ম্যারাথন চ্যাম্পিয়ন সাব্বির বলেন, স্বৈরাচার সরকারের বিরুদ্ধে লড়াই করতে করতে জীবনটা কেটেছে। ছাত্র আন্দোলনের সময় প্রতিবাদ করতে গিয়ে আমাকে নরসিংদী ছাড়া করে তারা, তখনও আমি থেমে থাকিনি। ছাত্র আন্দোলনে ঢাকা মিরপুরে যখন নিরীহ ছাত্রদের উপর গুলি করা হচ্ছিল, তখন আমি সেনাবাহিনীর সদস্যদের অনুরোধ করি এবং তারা ছাত্রদের পক্ষ হয়ে লড়াই করে। আমি সবসময় চেষ্টা করি অন্যায়, অবিচার, জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করতে।
বিগত দিনে আমরা বলেছি যে আমি এসেছি নরসিংদীবাসীর ঘুমন্ত বিবেককে জাগাতে। আমি কোনো অন্যায়কে কখনোই প্রশ্রয় দিই না। অন্যায়ের বিরুদ্ধে আমরা তরুণ ছাত্র হিসেবে যখন কোথাও ধর্ষণ হয়, যখন কোথাও অন্যায় হয়, সেটার বিরুদ্ধে আমরা।